ফেসিস্ট প্রতিরোধ হবে, কালো টাকা দূর হবে এবং স্বতন্ত্র পদ্ধতিটা বলতে পারলেন না, স্বতন্ত্র নির্বাচন করতে হবে। তারেক রহমান, মোহাম্মদ তারেক রহমান, আপনি বলছেন এসব হবে না।
আমি একটু আতাউর ভাইকে আমার সময় থেকে একটু সময় জিজ্ঞাসা করি, উত্তর যদি দেয়, যে আপনারা তো পিআর নিয়ে আলোচনা করছেন, পিআর পড়াশোনা করেছেন, জানেন, ধরেন পাঁচটা বা ছয়টা বা সাতটা উপায় আছে পিআরের।
জি,
আপনি বলছেন যে স্বতন্ত্রকেও কোনো একটা ভাবে ব্যবস্থা করা যাবে, মানে আমি আসলে জানতে চাই এই সাত উপায়ের মধ্যে কোনো উপায়ে যদি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করার ব্যবস্থা থাকে, সেই উপায়টা আসলে কেমন উপায়?
না, আমি প্রথমত বলছি যে যেহেতু পার্লামেন্ট একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, সেখানে স্বতন্ত্র ক্যান্ডিডেটের আসলে তেমন কোনো কাজ নেই। তারপরেও যদি ধরে নেওয়া হোক যে একজন স্বতন্ত্র প্রার্থী আমাদের এখানে যাওয়ার সুযোগ অবকাশ রাখা প্রয়োজন, তাহলে আমরা সেটা সুযোগ আমরা করে দিতে পারি।
মানে তারেক রহমান যেটা জানতে চাইছেন সেইটা কি কোনো ধারণা আছে সেটা কেমন হতে পারে,
মানে সেটাই তো, কাঠামোগত অবস্থাটা কীরকম? অথবা আমি একটা কথা বলি যে ধরেন জামাতে ইসলাম একরকম পিআর ভাবে, অথবা ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা একরকম পিআর ভাবে। আমি জানতে চাচ্ছি যে ইসলামী আন্দোলনের পিআরটা আসলে কেমন পিআর?
কেমন?
না, এখানে দেখেন স্বতন্ত্র কিন্তু এখনো বর্তমান নির্বাচন পদ্ধতিতেও কিন্তু যে কেউ স্বতন্ত্র ক্যান্ডিডেট হতে পারে না।
জি, আপনাদের
স্বতন্ত্র ক্যান্ডিডেট হতে হলে ওয়ান পার্সেন্ট ভোটারের তাকে সমর্থন নিয়ে তারপর স্বতন্ত্র ক্যান্ডিডেট হতে হয়। পিআর পদ্ধতিতে হইলেও সেটা প্রয়োগ হতে পারে যে টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট ভোটারের সম একটা এরিয়া নির্ধারণ করে সেখানে একটা সমর্থন নিয়ে যদি সে প্রার্থী হতে চায় তাহলে সে একটা এরিয়া তার জন্য নির্ধারণ করে দেওয়া যেতে পারে, সেই এরিয়ার মধ্যে যদি ওই পার্সেন্ট ভোট পায়
কে ক্যান্ডিডেট হলো, তাহলে ওই ওইখানে যদি সর্বোচ্চ ভোট পায় তাহলে উনি এমপি হয়ে যাবে।
এমপি হয়ে যেতে পারে। ওর একটা একটা ওই এরিয়ার মধ্যে যে ভোটার আলাদা সিস্টেম হতে পারে।
আচ্ছা, তাহলে টোটাল পিআরের বাইরে এটা আলাদা সিস্টেম হয়ে গেল।
এটা এই জন্যই তো বললাম যে আমরা এই জন্যই কোনো কিছুই আসলে নির্ধারণ করি না, চূড়ান্ত করি নাই যে এইভাবেই হতে হবে।
আচ্ছা, জি তারেক রহমান বুঝ বলুন।
না সেটা না, যখন নাগরিকদের কাছে যাবেন যে আমরা পিআর চাচ্ছি, তখন নাগরিকদের সামনে এটার রূপরেখা দিতে হবে না যে আমরা এটার আউটপুট এইটা, এই ধরনের নির্বাচন হবে, এইভাবে ভোট দেবেন।
না না এক না তারিক ভাই,
আমি বলতে চাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পিআর নিয়ে, এটার পদ্ধতি নিয়ে কোনো মতামত আছে কিনা? এটা হতে পারে জামাত থেকে আলাদা, হতে পারে এটা অন্য দল থেকে আলাদা, বাট আপনাদের কোনো পলিসি আছে কিনা যেটা আপনারা স্টাডি করেছেন যে আমরা এক্স্যাক্টলি এরকম হইলে ভালো হয়?
না না আমরা এখন মৌলিকভাবে টোটাল পিআর চাচ্ছি, তার মানে গোটা বাংলাদেশটাকেই একটা নির্বাচন এরিয়া মনে করে এখানে আমরা মনে করছি যে এখান থেকে যদি কেউ এক পার্সেন্ট ভোট পায় সে এক পার্সেন্ট পার্লামেন্টে মেম্বার পাবে। আমরা যে সহজে বোঝার জন্য আমরা এটাই চাচ্ছি। কিন্তু ইন্দোনেশিয়ায় আবার একরকম, মালয়েশিয়া একরকম, আবার জার্মানিতে একরকম।
না, টোটাল বাংলাদেশ যদি একটা আসন হয় তাহলে তো আপনি তিনশো প্রার্থী হলো না, তাহলে একটা প্রার্থী তাহলে।
হ্যাঁ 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 না, প্রার্থী আসন আসন হলো পার্লামেন্টে তিনশো, এই জন্যে এই টোটাল বাংলাদেশটার ভোটটাকে তিনশো আসনে বিভক্ত করতে হবে।
আচ্ছা আমি বলি, ধরেন আপনি গাজীপুর থেকে নির্বাচন করবেন, তারপরে আপনাদের প্রধান যিনি ফয়জুল্লাহ স্যার নাকি ফয়জুল স্যার, আচ্ছা রেজাউল করিম স্যার, তারা হলো বরিশাল থেকে একজন আর একজন পিরোজপুর থেকে নির্বাচন করবে। আপনি গাজীপুরে অনেক জনপ্রিয়, এটা আমি জানি। গাজীপুরে আপনি নিঃসন্দেহে মানে অনেক ভালো ভোট পাবেন। সেই হিসেবে ধরেন আপনি ষাট হাজার ভোট পেলেন অথবা এক লক্ষ ভোট পেলেন, এক লক্ষ ভোট পাইলেন। আর আপনার হলো রেজাউল করিম স্যার, উনি হলো তার আসনে ষাট হাজার ভোট পাইলো। তাহলে আমার এখন বিষয়, আপনাদের পিআরে এই যে আপনি এক লক্ষ ভোট পাইলেন কিন্তু রেজাউল করিম স্যার ষাট হাজার ভোট পাইলো, এখন আপনার দল থেকে আপনাকে এমপি বানাবে নাকি রেজাউল করিম স্যারকে ভোট এমপি বানাবে?
না, এখানে তারেক ভাই বিষয়টা হলো আপনি যেই সেন্সিটা নিছেন, এখানে তো কোনো ব্যক্তিকে ভোট দিবে না, এখানে দলকে প্রতীককে ভোট দিবে, তাই না? তাই না? এবং দলীয়ভাবে এটা দুইটা পদ্ধতি, একটা একটা হলো যে খোলা পদ্ধতি, উন্মুক্ত পদ্ধতি, একটা ক্লোজ পদ্ধতি।
হুম না না, এটা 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 আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ, তা
তারেক
আচ্ছা আমি
এখন এখন এক
রহমানের কোশ্চেনটা আমি একটু ক্লিয়ার করি আপনাকে।
না আমি ক্লিয়ার করছি,
কি হ্যাঁ করেন।
হ্যাঁ
আমি ক্লিয়ার করছি। তার মানে আপনাদের দলে অপেক্ষাকৃত আপনারা যে পিআর বলছেন সেই পিআরে অধিক ভোট পাওয়া ব্যক্তি এমপি হওয়ার ক্ষেত্রে ম্যান্ডেটরি না, আপনাদের দল যাকে চাইবে সে ম্যান্ডেটরি।
হ্যাঁ তা তো অবশ্যই।
তাই তো।
তাহলে দেখেন গণতান্ত্রিক উপায়ে আপনি গাজীপুরে বেশি ভোট পাইলেন, কিন্তু দলীয়ভাবে দলীয় সম্ভাবনা, দলীয় ক্ষমতা, প্রতিপত্ত এইসব বিষয়ে রেজাউল করিম স্যার বেশি জনপ্রিয় বা তার প্রভাব বেশি। এখন সে চাইলে আপনাকে এমপি না কইরে সে নিজে এমপি হয়ে যাবে। এটাই তো গণতন্ত্রের পরিপূরক একটা ব্যবস্থাপনা।
না না, এখানে এটা দলগুলো এই জন্য করবে না, দেখেন
না না, কেন করবে না সেটা না, আমি আগে প্রথম একটু বলি যে যদি এটা হয় তাহলে ধরেন আপনি বলছিলেন যে কালো টাকার প্রভাব এখানে থাকবে না, এখানে মাস্তানি থাকবে না, বা ভালো, কিন্তু ধরেন একটা দল আপনার মোট ফাইভ পার্সেন্ট ভোট পেল, ফাইভ পার্সেন্ট ভোটে পার্লামেন্টে সে আপনার তিন পাঁচা পনেরোটা আসন পাবে, ধরে নিলাম পনেরোটা আসন পাবে, কিন্তু তার তিনশো আসনই তো ক্যান্ডিডেট ছিল। এখন সে এই পনেরো জন সিলেকশন করার কি পদ্ধতি হবে? এখানে যদি সে টাকার বিনিময় করে, এখানে যদি সে অর্থের বিনিময় করে, পনেরো জন কিভাবে থামাবে?
আচ্ছা টাকাও না, দলীয় দলীয় ক্ষমতার ভিত্তিতে যদি করে,
না এখানে তো আগে এখানে এখানে নির্বাচন হইয়া যাওয়ার পরে তো সিলেকশন করার কোনো সুযোগ নাই, বরং আগেই প্রার্থীদের লিস্ট নির্বাচন কমিশনে দিতে হবে।
না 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 না, প্রার্থী তো সিলেক্ট হয়েই আছে,
প্রার্থী সিলেক্ট হয়ে
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কে, আপনার তো তিনশো আসনে আর পাশ করলো না, কিন্তু যেটা তারেক রহমান বললো যে প্রার্থী তো সিলেক্ট হয়েই আছে,
আছে,
হুম,
কিন্তু পাইলো পাঁচটা আসন। এখন এখন তার হিসেবে ফাইভ পার্সেন্ট ভোটে বা ওয়ান পার্সেন্ট ভোটেও সে তো পাবে তিনটা আসন, তো তিনটা আসনে তার তিনশো আসনই প্রার্থী ছিল, কিন্তু তিনজন কে হবে?
পাঁচটা আসন। হ্যাঁ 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 হুম,
সর্বোচ্চ বিভিন্ন জায়গায় ভোট যে তিনজন পেয়েছে সেই তিনজন,
আমি
না না, কোনো ব্যক্তি তো ভোট পাবে না, ভোট তো পাবে দল এবং প্রতীক। অতএব ব্যক্তির প্রশ্নই এখানে আসে না, ব্যক্তি থেকে
কেন ব্যক্তি হবে না? আপনি নির্দিষ্ট একটা অঞ্চলের সন্তান, ওই ভূমির সন্তান, আপনি ওই এলাকায় আপনার ভোটের ক্যাম্পেইন করবেন। আপনি তো ওই এলাকার, আপনাকে আপনি এমপি হলে তো আপনি আপনার জন্মস্থান যেখানে সেখানে আপনি এমপি হবেন।
মানে ক্যাম্পেইনটা হবে কিভাবে তাহলে?
না না তার না না বিষয়টা হলো যে এটা তো স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে উপজেলা
আমরা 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 পার্লামেন্ট ইলেকশন নিয়ে কথা
আচ্ছা
নির্বাচন আছে
বলছি, আমরা পার্লামেন্ট
ঠিক আছে, আমি আমার
না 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 তারেক ভাই, এখানে তো আমরা এই ব্যক্তির প্রভাব থেকে মুক্ত রাখার জন্যই তো এই পদ্ধতির কথা বলছি,
না না আমরা পার্লামেন্ট নির্বাচন নিয়ে কথা বলছি।
এটা তো ব্যক্তি, এটা তো ব্যক্তি প্রভাবিত হইল।
পার্লামেন্ট নির্বাচনের কথা। এখন এখানে তো এখানে তো কোনো ব্যক্তি তার অঞ্চলে জনপ্রিয় সেটা
দেখেন, আচ্ছা
যে
বের করবেন।
আমার
এখানে
প্রতারক
আমার আমার শেয়ারটা আমি আমার শেয়ারটা আমি নেই।
এখানে এখানে মেধা যোগ্যতার ভিত্তিতে পার্লামেন্টে যাবে। একজন ব্যক্তি সে বড় প্রভাবশালী, সে অনেক টাকা পয়সার মালিক, তার অনেক কর্মচারী আছে, কিন্তু সে পার্লামেন্ট চালানোর মতো যোগ্যতা নাই।
না না আমরা তো আমরা তো উল্টো কথাই বললাম যে একজন ব্যক্তি সর্বোচ্চ ভোট পাইলো।
না না তার পার্লামেন্টে কথা বলার যোগ্যতা তার নাই, তার সংবিধান বুঝার মতো যোগ্যতা নাই, তা সে তো এলাকায় জনপ্রিয়। তাই এই জাতীয় নির্বাচন তো অতীতে হয়েছে, এ থেকেই তো আমরা বেরিয়ে আসতে চাই। এখন আমাদের মাথায় আবার ঠিক একই System ঘুরপাক খাচ্ছে,
ওকে, thank you.
জি জি
তাহলে তো আর এই পদ্ধতি সম্পর্কে আমরা বুঝলাম না।
তারেক রহমান সাহেব, আপনি কেন বলছিলেন যে এখানে ভণ্ডামি আপনার কথা আছে কেন?
আমাদের তো আমরা শুধু জনপ্রিয় লোক চাচ্ছি না, আমরা চাচ্ছি দেশপ্রেমিক, ভালো লোক, সৎ লোক, যোগ্য লোক।